আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন পর টাঙ্গাইলের এলেঙ্গাতে আসলাম। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে যমুনা সেতুর দিকে। এখানে সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সেই অংশগুলো দেখে আসি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সামনে এই জায়গাটি হচ্ছে টাঙ্গাইলের এলেঙ্গা। এই জায়গাটিতে একটি ওভারপাস হওয়াটাও খুব জরুরি। মোড়ের এই স্থানটিতে প্রায় সময় দেখা যায় বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে থাকে, এর কারণে পিছনের যানবাহনগুলো যেতে পারে না। আর যানবাহনের যখন অনেক চাপ থাকে তখন এখানে যানজটের সৃষ্টি হয়। এখান থেকে আরেকটু সামনের দিক পর্যন্ত সড়কটি চার লেন হয়েছে। পুরো অংশের কাজটি চার লেন হয়েছে কিনা আরেকটু সামনের দিকে গেলে বোঝা যাবে। এর আগের বার যখন এদিক দিয়ে গিয়েছিলাম তখন দেখেছিলাম কাজ চলছিল। এখান থেকে সড়কের ডান পাশটি চলে গিয়েছে কালিহাতি, ঘাটাইল, মধুপুর হয়ে ময়মনসিংহের দিকে। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম সামনে এখানে একটি পাইলিং মেশিন রাখা রয়েছে। এই জায়গাটিতে একটি ওভারপাস হবে। এই সড়কটি একটি খুব গুরুত্বপূর্ণ সড়ক। উত্তরবঙ্গে যত যানবাহন রয়েছে এই সড়ক দিয়ে ঢাকাতে প্রবেশ করে। সড়কটির বেশিরভাগ অংশ দিয়ে এখনো দুই লেন করে যানবাহন চলাচল করছে। এই অংশে বাম পাশের এই সার্ভিস লেনটি খুলে দেওয়ার কারণে এখানে চার লেন করে যানবাহন চলাচল করছে। এই জায়গাটিও একটি চৌরাস্তার মোড়। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে ভুয়াপুরে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এই মোড়টিও খুব গুরুত্বপূর্ণ। এই জায়গাটিতে একটি ওভারপাস হওয়ার কথা রয়েছে। এই পর্যন্ত চার লেন, এরপর এখান থেকে দুই লেন করে যানবাহন চলাচল করছে। বাম পাশের এটি হবে সার্ভিস লেন, আর মাঝখানের এই অংশে হবে মূল মহাসড়ক। সামনের এই জায়গাটিতে একটি বাস স্টপেজ হবে। এখান থেকে বেশ খানিকটা জায়গা দেখা যাচ্ছে সার্ভিস লেনগুলো হয়ে গেছে। যেসব অংশে সার্ভিস লেনের কাজ হয়ে গেছে সেই অংশগুলো যানবাহন চলাচলের জন্য খুলে দিলে ভালো হবে। এলেঙ্গা থেকে যমুনা সেতুর গোল চত্বর পর্যন্ত এখানে সড়কটির দূরত্ব খুব বেশি না, প্রায় বারো দশমিক আট কিলোমিটার। এখানে সড়কের কাজটি তাড়াতাড়ি হয়ে যাওয়াটাও জরুরি। সড়কটি দিয়ে বিপুল সংখ্যক যানবাহন চলাচল করে, আর ঈদের সময় সেই সংখ্যাটি বহুগুণে বেড়ে যায়। এর আগের বার যখন এদিক দিয়ে গিয়েছিলাম তখন দেখেছিলাম এখানে ছোট সেতুর কাজ চলছিল। এবার দেখতে পাচ্ছি সেতুর কাজটি হয়ে গেছে। আর এখান থেকে বাম পাশের যে সার্ভিস লেন দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গা জুড়ে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে।
এখানেও দেখা যাচ্ছে সেতুর উপরের অংশে ঢালাইয়ের কাজগুলো হয়েছে। এখানে সড়কটি সব মিলিয়ে হবে ছয় লেন, মূল মহাসড়ক হবে চার লেন এবং একটি পাশে থাকবে সার্ভিস লেন। এই দুটো অংশ হবে মূল মহাসড়ক, বাম পাশের এটি হবে সার্ভিস লেন। এই অংশেও সার্ভিস লেনে দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গা জুড়ে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। আর একটু সামনের দিকে গেলে বোঝা যাবে সেতু পর্যন্ত সার্ভিস লেনের কাজটি হয়েছে কিনা। সামনে বাম পাশে সার্ভিস লেন অংশে দেখা যাচ্ছে প্রথম ধাপে ঢালাইয়ের কাজটি হওয়ার পর এর উপর দ্বিতীয় ধাপে ঢালাইয়ের কাজগুলো চলছে। ঈদের আগে যদি এই সার্ভিস লেনটির কাজটি সম্পন্ন করে এটিকে যদি যানবাহন চলাচলের জন্য খুলে দেয়া হয় তাহলে ভালো হবে। আর সড়কটিতে যদি যানবাহনগুলো শৃঙ্খলার সাথে চলে তাহলে হয়তো এই অংশগুলোতে যানজট অনেকটাই কমে আসবে। আর যমুনা সেতুর যে টোল প্লাজা সেটি সেতুর কাছে হওয়ায় ঈদের সময় দেখা যায় আট থেকে বারো লেনের যানবাহন যখন সেতুর দুই লেন অংশে যাচ্ছে তখনই সেখানে একটি বাধা পায়, এর কারণেও দেখা যায় যানজট লাগে। সামনে এই জায়গাটিতে একটি বাস স্টপেজ হবে। এখানে দেখা যাচ্ছে প্রথম ধাপে ঢালাইয়ের কাজের পর দ্বিতীয় ধাপে ঢালাইয়ের কাজগুলো চলছে। জানা গেছে বাম পাশের সার্ভিস লেনটি যখন যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে তখন মাঝখানের মূল মহাসড়কের জন্য কাজ শুরু করা হবে। এবার একটু সামনে আসলাম, এখানেও বাম পাশে দেখা যাচ্ছে সার্ভিস লেনে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এর আগের বার এই অংশ দিয়ে যাওয়ার সময় দেখেছিলাম বাম পাশে বালু ফেলে জায়গাটিকে লেবেল করা হচ্ছিল। এখানে সড়কের কাজটি হয়ে গেলে টাঙ্গাইল থেকে সিরাজগঞ্জ যেতে অনেক কম সময় লাগবে। আর সিরাজগঞ্জের সয়দাবাদ থেকে হাটিকুমরুল মোড় পর্যন্ত চার লেন এবং দুপাশে যে সার্ভিস লেন সেটিও হয়েছে। কিছু অংশে ওভারপাস আন্ডারপাসের কাজগুলো চলছে।
দুই লেন হওয়ার কারণে সড়কটি বেশ ঝুঁকিপূর্ণ, সেই সাথে বাসগুলো দেখা যায় বেপরোয়া চলাচল করে। এদিকেও দেখা যাচ্ছে বাম পাশে সার্ভিস লেনগুলো হয়ে গেছে, সেখান দিয়ে অটো চলাচল করছে। এবার গোহালিয়া বাড়ির দিকে চলে এসেছি। এলেঙ্গা থেকে এই পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি অল্প কিছু অংশ ছাড়া প্রায় পুরো অংশেই সার্ভিস লেনে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এখান থেকে আরেকটু সামনেই যমুনা সেতু, এদিকেও সার্ভিস লেনের কাজটি হয়েছে। আর সামনে থেকে সার্ভিস লেনটিতে স্বল্পগতির যানবাহনগুলো চলাচল করছে। এই সড়কটি দিয়েও বিপুল পরিমাণ পণ্যবাহী ট্রাক চলাচল করে। উত্তরবঙ্গ থেকে পণ্যবাহী যানবাহন কুমিল্লা, চট্টগ্রাম বন্দরের দিকে যাওয়ার জন্য এই সড়কটি ব্যবহার করতে হয়। গাজীপুরের ভোগড়া থেকে চট্টগ্রাম মহাসড়কে যাওয়ার জন্য সেখানেও এক্সপ্রেসওয়ের কাজ চলছে। ভোগড়া থেকে কাঞ্চন সেতু পর্যন্ত সেখানে বেশিরভাগ অংশের কাজই হয়েছে। সেটিরও ভিডিও দিয়েছিলাম, যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। আর কাঞ্চন সেতু থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত সেখানেও এক্সপ্রেসওয়ের কাজ চলছে। এখানেই হবে মূল মহাসড়কের আরও দুটো লেন। এখানে দেখা যাচ্ছে দ্বিতীয় ধাপের ঢালাইয়ের কাজগুলো বাকি আছে। ডান পাশে রেল স্টেশনটির কাজও সম্পন্ন হয়েছে। আর আরেকটু সামনে যমুনা নতুন রেল সেতু, সেখানেও ট্রেন চলাচল শুরু হয়েছে। এলেঙ্গা থেকে সামনে সেতু পর্যন্ত বেশিরভাগ অংশে সার্ভিস লেনের কাজটি হয়েছে। আর অল্প কিছু যে অংশে বাকি আছে এটির কাজ যদি ঈদের আগেই সম্পন্ন করা হয় এবং সার্ভিস লেনটি যদি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়, তাহলে এই পথে চলাচলকারী সকলের জন্যই সুবিধা হবে। সামনেই গোল চত্বর, এই পর্যন্তই সড়কটি প্রশস্ত হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।